হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? এই দেখো আমার শ্বশুর বাড়িতে হবু বরমশাইয়ের বাড়ি হচ্ছে জন্মাষ্টমী পুজোর জন্য পুরো একদম ঠাকুরগুলোকে সুন্দর করে সাজানো হয়েছে। গোপালকে মালা পরানো হয়েছে, ঠাকুরকে নতুন নতুন জামা প্যান্ট পরানো হয়েছে। তোমরা দেখো আর মন্দিরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে আমার বরমশাই। তাই তোমাদেরকে সব দেখাচ্ছি, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। দেখো বন্ধুরা কেমন হয়েছে। তারপরে এই ফুলের মালাগুলো দিয়ে সব সাজিয়েছে আমার বরমশাই আমাদের মন্দিরটাকে। দেখো কেমন লাগছে টুনি লাইট দিয়ে। তারপরে দেখো এই সাইডটা দেখো, এই সাইডটাও মানে হচ্ছে ফুলের মালাগুলো দিয়ে সাজানো হয়েছে এবং পুরো বাড়িটার উপর ত্রিপল দিয়ে আটকে দেওয়া হয়েছে যাতে বৃষ্টি আসলে না ভেজে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো প্রদীপগুলো ধরিয়ে দিয়েছে কত সুন্দর, দেখো লাইটিং দিয়ে। আমার তো খুব ভালো লাগছে। দেখো এখানে হচ্ছে ঠাকুরের কাজ করা হচ্ছে, পুরোপুরি এখনও কাজটা ঠাকুরের সম্পূর্ণ হয়নি, এগুলো রান্না করা, তাই তোমাদের দেখাতে পারছি না। নেক্সট পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো বন্ধুরা, ঠিক আছে? তো কেমন লাগছে আমার শ্বশুরবাড়ির মন্দিরটা সবাই কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা? ছোট ভিডিও একদম কেউ স্কিপ করবে না, স্কিপ করলে ভালো করে মন্দিরটা একদমই দেখতে পাবে না, ঠিক আছে? তো দেখো নানা রকমেরই ঠাকুর আছে এখানে। দেখো এই দেখো গোপাল, গোপালকে হচ্ছে এই দেখো মালা পরানো হয়েছে, দেখেছো? সামনে দিয়ে তোমাদের দেখালাম, এদিকে এদিকে সব ঠাকুর আছে, কোনো ঠাকুরই বাদ নেই। তো ময়ূরের পালক সব দেখো সুন্দর করে টুনি লাইট দিয়ে সব সাজানো হয়েছে। দেখো দেখো লাল, দেখো কি সুন্দর লাইট জ্বলছে বন্ধুরা, খুব ভালো লাগছে, তোমরাও দেখো বন্ধুরা।